সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে ওই 6:45 নাগাদ বাজে। তোমরা অনেকেই বলেছো শ্রাবণী ওপর থেকে ভিউটা একটু দেখাও, তোমাদের বাগানে অনেক দিন দেখিনি। আসলে ওপরতলাতে আসি তো অনেক বেলায়, তখন আর দেখানো যায় না, তখন রোদ, প্রচণ্ড রোদ হয়ে যায়। স্কুলটি বন্ধ, গ্রীষ্মের ছুটির জন্য দেখো থমথমে হয়ে আছে। যখন চলে কান পাতা যায় না, ছেলে মেয়েদের হো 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 চলে। আবার দেখো দেখো এখন ছুটি আছে, একদম নিস্তব্ধ হয়ে আছে। আর দেখো তোমাদের বলেছি না, আমার থোকা টগর গাছটায় প্রচুর ফুল ফুটেছে। আবার সেদিনকে ভারী বৃষ্টি হয়েছে, আরও ফুটেছে। আমাদের পাড়ায় একজন যখন পাড়া ছাড়লেন, যখন অন্যত্র গিয়ে থাকলেন, তখন ওনার বাড়িতেই গাছটা ছিল। উনি একটা চারা করে বলেছিলেন, শ্রাবণী তোমায় দিয়ে গেলাম, তুমি এখানে যত্ন করে রাখবে, যখন বড় হবে তখন আমার কথা মনে পড়বে। প্রতিবার গাছ ভর্তি ফুল হয় আর ওনার কথা মনে পড়ে। আজকে পুজো দিতে দিতে অন ক্যামেরায় প্রভুর সঙ্গে একচোট ঝগড়াই হয়ে গেল, সবটা তোমাদের শোনাতে পারবো না।
মনে কষ্ট হলে অনেকক্ষণ বসে থাকা যায় ঠাকুরের কাছে, কিন্তু শরীরে কষ্ট হলে ঠাকুরের কাছে বেশিক্ষণ বসে থাকা যায় না। মনে কষ্ট হলে তখন শরীরে কোথায় কষ্ট হয়েছে কিছু বোঝা যায় না, মনে কষ্টটাই বেশি লাগে। আর যখন শরীরে কষ্ট হয়, ঠাকুর পুজো করতে এলাম, ঘেমে নিয়ে গেলাম পুরো একদম।
ফ্যানটা তো বন্ধ করে দিলেন কেন?
দাঁড়া, পুজোটা হবে তো। বাপরে, একটুখানি ফ্যান বন্ধ করে দিয়েছি দেখো। প্রদীপ নিভে যাবে, ধূপ জ্বলবে না, কিছু করার নেই। ঠাকুর বলবে যখন মন্ডা মিঠাই খাস, যখন ভালো মন্দ জিনিস খায়, তখন তো গরমে কষ্ট হয় না। আর আমাদের ঠাকুরকে দিতে গেলেই যত কষ্ট, কি করবো প্রভু। কি রকম গরম একটা, সকাল থেকেই রোদ, কি গরম, কি প্রভু কি করবো বলো, কি করবো বলো। ঠাকুররাও থাকবে না এখানে বেশিক্ষণ, বলবে বাবা এত স্বর্গের আরাম ছেড়ে তোদের এই দরদরে ঘামে, বাপরে একে তো গরম, তারপর আবার ভোটের রেজাল্টের গরম, তোদের এখানে তো গরমই গরম, কত থাকবো না এখানে, তার থেকে স্বর্গে ভালো। তুমি যতই মন্ড মেঠাই দিয়ে ঠাকুরকে আরতি করে ডাকো না কেন, এত গরমে ঠাকুরটা থাকবে না, পালাবে স্বর্গে, মানে স্বর্গই ভালো। কি ভালো প্রভু, থাকবে না? না প্রভু, আমি নাই ডাকতে পারি না, অনেকে তোমায় মন থেকে ডাকে, অনেকে অনেক কিছু করে তোমার জন্য, তাদের জন্য অন্তত এসো। প্রদীপের তেলটা একটু কম হয়ে গেছে, প্রদীপের তেল বেশি করে দেবে। এই প্রদীপ আমার 2 ঘন্টা একদম জ্বলবে। প্রদীপের তেল কম হয়ে গেলে সেদিকে লিখেছো বুক পুড়ে যাচ্ছে, বুক পুড়ে যাবে না। প্রদীপের তেল বেশি করে দেবে আর সলতেটা সুন্দর করে দেবে, তাহলে দেবে বুক পুড়বে না। গোপালকে তুলসী পাতা দেওয়া হয়নি খাবারে। এইবারে মনে হচ্ছে এই লিচুটা শেষ প্রভু, আবার সামনে বছর লিচু খাবে। আর একটা রেখে দিয়েছি, কালকে দেব। আর লিচু মনে হয় পাওয়া যাবে না, খুঁজলেও পাওয়া যাবে না লিচু। লিচু তো বেশি দিন হয় না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। ঠান্ডা করো প্রভু, গরমে দেশ জ্বলছে, ভোটের রেজাল্টে আবার সবাই নাচানাচি করছে, যেন কারো ক্ষতি কোনো ক্ষতি না হয়। দেশকে ঠান্ডা রাখো। ঠাকুরের প্রসাদ যদি তুলে না নি তাহলে আর পিঁপড়ে থুকথুক করবে 5 মিনিট পর, আর রাখা যাবে না। একটা খেয়ে জল খাই, প্রচুর জল তেষ্টা পেয়েছে। ব্যাম্বু প্ল্যান্টটাকে সেদিকে মানি প্ল্যান্ট বলে ফেলেছিলাম। ব্যাম্বু প্ল্যান্টটাকে ডাইনিং টেবিলের ওপরে ছিল, ওখান থেকে এত রোদের ঝাঁঝ আসছিল না, ওই জন্য এখানে নিয়ে পালিয়ে এসেছি। আর তোমরা জিজ্ঞাসা করেছো ব্যাম্বু প্ল্যান্টটা হ্যাঁ কি করলে তোমার সামনে তো ভালো গ্রোথ এসেছে, জলটাকে চেঞ্জ করে দেবে, সপ্তাহে দুদিন পারলে জলটাকে চেঞ্জ করে দেবে। আর যদি দেখো কোনো একটা ব্যাম্বু হলুদ হয়ে গেছে, সেটাকে ইমিডিয়েট ওখান থেকে সরিয়ে ফেলবে। আর গোড়াগুলো না তোমার 15 দিন অন্তর অন্তর শিকড়গুলো কেটে দেবে, তাতে নতুন শিকড় যত মানে গজাবে তত ব্যাম্বু প্ল্যান্টের গ্রোথ হয়। আর একে তুমি এমনি জল দেবে না, একে অ্যাকোয়াগার্ডের জল যদি পারো, অ্যাকোয়াগার্ডের জল দিলে খুব ভালো বাড়ে। আমি জানতাম না, আমাকে আমার একটা বান্ধবী বলেছিল যে অ্যাকোয়াগার্ডের জল দিবি, অ্যাকোয়াগার্ডের জল দিলে ব্যাম্বু প্ল্যান্ট ভালো থাকে। আমি প্রথমে না ওই ইয়ের জলই দিতাম, আমাদের যে কলের জল, কলের জলই দিতাম। এখানে দুটো গাছ করেছিলাম রুট তৈরি করতে, দুটো গাছই বসিয়েছি। সেদিনকে কালকে বললাম একটা গাছ বসিয়েছি, আজকে সকালবেলায় একটা গাছ বসিয়ে দিয়েছি।
গুজিয়া গুজিয়া খেতে ছোটবেলায় কি ভালোবাসতাম। কাশিটা অনেকটা কমেছে জানো। মধু খেয়েছি, তুলসী পাতা খেয়েছি, আদা খেয়েছি, গোলমরিচ খেয়েছি, তোমরা যা যা বলেছো সব খেয়েছি, অ্যাপ্লাই করেছি। যখন দেখবে মানুষ যখন কষ্ট হয় না, খুব কষ্ট থেকে মুক্তি পেতে চায়, যে যা যখন যা বলে তাই করতে থাকে, কোনো না কোনোটা একটা লেগে যায়। এগুলো তো আয়ুর্বেদিক ওষুধ, একটু দেরি হলেও ঠিক কাজ হয়। হ্যাঁ, এই জিনিসটা, এই নিচেটা একটুখানি কসবাইট দিয়ে রগড়াতে হবে, একটু নোংরা হয়েছে। এই দেখো, এই জিনিসটা রঘু লাগিয়ে দিয়েছে। এই চপিং বোর্ডটা রাখার খুব অসুবিধা হতো। আর এইখানে এই যে দাগটা এসেছে না, এই দাগটা কেন এসেছে বলো তো? ওরকম ভাবে দেয়ালে ঠেকিয়ে রেখে দিতাম তো জলটা এখানে জমে যেত, বলো এখানে দাগটা হয়ে গেছে। এরকম ঝুলতে থাকলে জলটা পড়ে যাবে। আমি ঝগড়া করে করে ঝগড়া করে করে আমি, তুমি একটা ব্যবস্থা করে দেবে কি চপিং বোর্ডটা আটকানোর? ঝগড়া না করলে হয় না কোনো জিনিস। মারাত্মক হারে ঝগড়া করেছে সেদিনকে, দিয়ে এটা করে দিয়েছে। খুব ভালো হয়েছে জানো। এটাকে কি কি ক্লিপ ক্লিপ কি ক্লিপ বলে আমি ঠিক ভুলে গেছি। জল খাই, খুব ঘামছে দেখেছো? এখানে সব কুটে কাটে রেখে দিয়েছি। বেগুন ভাজা হবে, ঢাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে বরবটি দিয়ে একটা তরকারি করব। উচ্ছে আলু কুটে হলুদ হলুদ মাখিয়ে রাখিনি, হলুদ মাখিয়ে রাখলে কালো হয়ে যায়, নুন মাখিয়ে রেখে দিয়েছি, এই দিয়ে ভাজা হবে। আর একটা সুন্দর জিনিস করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এগুলো তো নর্মাল জিনিস, আর একটা করার ইচ্ছা আছে। চলো আগে আর একটু জল খাই।
এগুলো হচ্ছে খুচরো কাজ, মজুরি নেই। কবে থেকে ভাবছি এই জায়গাটা একটুখানি পরিষ্কার করব, পরিষ্কার আর করা হচ্ছে না। এই যে বাটিটাকে সব নাবিয়ে বাটিটাকে ভালো করে মাজতে হবে, যা গরম।
এই দেখো সকাল থেকে আমরাই শুধু পেটের জন্য দৌড়াই না গো। এই দেখো, বুঝতে পারছো এগুলো কি? সকালবেলা গ্যাস মানে জায়গা সব পরিষ্কার করেছি, তারপরে দেখো একটুখানি ওদিকে গেছি, দেখো দেখেছো এইখানে দুধ জাল দেওয়া হয়, একটুখানি দুধের গন্ধ পেয়েছে। দেখো বিড়ালি নিয়ে এসে, দেখো বিড়ালের ফুটস্টেপ, ভগবান ওরাও খাওয়ার জন্য দৌড়ায় গো।
গতকাল রাত্রেবেলা মা চলে গেছে, আর এক ব্যাগ মতো মানে 3 ব্যাগ মতো মুদিখানা এসেছিলো, তার মধ্যে এক ব্যাগ মতো মুদিখানা মা ঠিকঠাক করে রেখে গেছে। আমাকে বললো এগুলো সব ঠিকঠাক করে রাখি। আমি না, তোমাকে গরমে কিছু করতে হবে না, মানে এগুলো তো এক জায়গায় বসে বসে করা যাবে না। আমি বললাম আমি সব কিছু করবো। আমি তোমাদের বলি না যে 1 তারিখ 2 তারিখ করে আমার মুদিখানা চলে আসে, আবার 16-17 তারিখ করে মুদিখানাটা চলে আসে। সুতরাং আমার মুদিখানার কোনো জিনিস আমার নষ্ট হয় না। আর তোমার আটাটা ছিল, ওই জন্য আটাটা অল্প এসেছে।
ঘুগনি মটর, কাবলি ছোলা, এগুলো যেন বোঝা যায় না, এগুলো এক একবারে এক এক রকম, মানে এক একবারে বেশি হয় কম হয়, এগুলো বোঝা যায় না। আটা ওরা বললো বেশি নিয়ে যেতে হবে না, আটা কালো হচ্ছে, এই অল্প একটুখানি আটা ছিল এটাই দিয়ে দিয়েছে। আর দেখো এই চিড়েটা, এই চিড়েটা খুব ভালো জানো তো, জেকের চিড়ে, খুব ভালো হচ্ছে চিড়েটা। আগের বারেও এনেছিলাম 2 প্যাকেট, এখন তো দই চিড়েটা খুব খাচ্ছে গরমে। গতবারে এনেছিলাম 2 প্যাকেট, এবারও এনেছি 2 প্যাকেট, এক প্যাকেট খাওয়া হয়ে গেছে আর এক প্যাকেট আছে। আর এই যে ছোলা এনেছি, ছোলা খেতে হবে, তোমার অঙ্কুরোদ্গম ছোলা খাওয়া খুব ভালো। এই দেখো সব সেটিং হয়ে গেছে এদিকে। আর তোমরা জিজ্ঞাসা করেছো এই তোমার কন্টেনারগুলো কোথা থেকে নিয়ে এসেছো, এগুলো অ্যামাজন থেকে নিয়েছিলাম। আমার দামটা ঠিক মনে নেই জানো, দামটা আমি দেখে তোমাদেরকে বলবো, অনেকদিন আগে নিয়েছি তো। ব্যাস মোটামুটি আমার গুছানো কমপ্লিট। চলো রান্নাবান্নায় যাই।
ঘন্টা দুয়েক আগে মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা আগে। হ্যাঁ দেখো এরকম ফেটে ফেটে যাবে। সেই সময় কি করা হবে, দিয়ে দিলাম এক টুকরো আদা, কটা কাঁচা লঙ্কা, খুব বেশি ঝাল নেই আবার ঝাল কমও নেই, 2 টুকরো রসুন, একটু পরিমাণ মতো নুন, বেশি হয়ে যাচ্ছিল তো গরমে মাথা কাজ করছে না, গরমে মাথা একদম কাজ করছে না। অল্প দু চারটে একটু চিনির দানা, অল্প দু চারটে, ব্যাস। এবার এটাকে পেস্ট করে নেবো, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। পেস্ট করার সময় একদম জল দেবে না, কেন দেবে না পরে বলছি। ওই যেসব জাস্ট এইটুকু জল, পেস্ট করার মতন যেটুকু জল সেইটুকু। চলো ব্যাস এইরকম হয়েছে। এবার এটাতে ঢেলে নিলাম। তারপরে এতে ফাটিয়ে দিয়ে দেবো দুটো ডিম। এবার ভালো করে গুলিয়ে নিতে হবে। জায়গাটা একটু ছোট হয়ে গেল, একটু বড় হলে ভালো হতো। তারপরে এসি করে নিতে হবে। বলে হ্যাঁ ওটাই শুধু বাকি আছে, বাড়ি থেকে টেনে বার করে দেবে, বলে রান্না করতে হবে না, চিড়ে আনো মুড়ি আনো খাও। যদি বলতে যায় রান্নাঘরে এসি করে দাও, ওরে বাপ রে।
ননস্টিকের হলে ভালো হয়। দেখো বৌদি ডান্ডাটা ভেঙে দিয়েছে, সেদিনকে বলছে একটা অন্যায় করে ফেলেছি। আমি তখনই বুঝতে পেরেছি কিছু একটা ভেঙে ফেলেছি। আমি কি বলো, বলছে ডান্ডা ভেঙে ফেলেছি। আমি তোমাকে এই কড়াটা কে মাজতে বলেছে? এই কড়াটা আমি ওকে মাজতে দিই না খুব একটা, জানো। এই কড়াটা আমি নিজে মাজি, ও নিয়ে পালায়। দিয়ে দিলাম একটুখানি তেল, তেলটা একটু বেশি হয়ে গেল, তোমরা পারলে একটু কম দেবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঢুক করে ঢেলে দিয়েছি। ব্যাস, একটু তেলটা এসে এসে যাবে, দিয়ে দিয়ে তেলটা এসে যাবে, তারপর কমিয়ে দিতে হবে। গ্যাসটা একটুখানি কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এটাকে ঢেলে দেব। ব্যাস, একদম কমিয়ে, একদম কমিয়ে। এইবার একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে মিনিট দুয়েকের জন্য, একদম কমিয়ে দিয়ে। তেলটা একটু কম দিলে কি হবে জানো তো, নিচেটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য তেলটা একটুখানি বেশি দিলে মন্দ হয় না। দেখো গ্যাস কমিয়ে দিয়েছি। এবার তুলছি। 2 মিনিট বলেছিলাম জানো, মিনিট 5 লাগলো। জয় মা কালী। এইবার এটাকে ধরে ছপ করে উল্টে দিতে হবে, ছপাং। ব্যাস, এই পিঠটা একটুখানি সেঁকে নিতে হবে ভালো করে। তুমি আরেকটু তেল দিয়ে দিতে পারো। এটা একটুখানি টিপে টিপে, অল্প একটুখানি টিপে টিপে করে নেব। ব্যাস। তোমরা বলবে হয়ে গেল শ্রাবণী? না গো, হয়নি, দাঁড়াও, এই প্রসেস আছে এখনো বাকি। বন্ধ করে দিলাম, হয়ে গেল। এইবার এটাকে এখানে তুলে নেবো, একটু ঠান্ডা হোক জানো। ব্যাস, এবার এটাকে পিস পিস করে কেটে নেব। তোমার যেমন শেপে দরকার তেমন করে নেবে।
কখনো ভেজে করি, কখনো না ভেজে করি। ভেজে করলেও ভালো হয়, ভেজে করলে তো টেস্টটা একটু বাড়বেই, এটা স্বাভাবিক কথা। না ভেজে করলেও কিন্তু জিনিসটা খারাপ হয় না, জানো। আমি দুটোই করেছি, দুটোই ভালো হয়। তোমরা ভেজেও করতে পারো, না ভেজেও করতে পারো। তবে তারা তুমি শ্রাবণী তুমি ভাজছো কেন? আজকে আমার খেতে ইচ্ছা হয়েছে একটুখানি আনহেলদি। ভেজে করলে আনহেলদি হয়ে যাবে, আর ভেজে না করলে হেলদি হবে। ব্যাপার হচ্ছে এইখানে পরিষ্কার কথা। তেল তুমি যত বেশি দেবে তরি তরকারিতে, তোমার টেস্টটা অনেক বেশি ইনক্রিজ হবে। কিন্তু ননস্টিকে করলে না তেলটা এতখানি লাগে না, অল্প লাগে। তোমার হয়তো ডিম অল্প আছে, তুমি এটা বানিয়ে ফেলতে পারো। কি রান্না কিছু নেই সেরকম, এটা বানিয়ে ফেলতে পারো। আমার যে এক একদিন রাত্রেবেলায় রুটির সঙ্গে হয় বা ভাতের সঙ্গেও হয় এটা। রাত্রেবেলায় আমার আর সবজিপাতি করতে ইচ্ছা করে না, ভাল লাগে না, আর কুচুমটা খেতেও চাই না। আর বেশি ভাজবো না। ভাজার পরেও দেখো এতটা তেল থেকে গেল এই তেলটার মধ্যে। আর এই দেখো ভাজাগুলো হয়ে গেছে। এই তেলটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। টমেটো দিচ্ছি না, তার বদলে দিচ্ছি একটু টক দই। তোমাদের যদি টক দই না থাকে টমেটো দিতে পারো, টমেটো দিলে কালারটা ভালো হয়, টক দই দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে দিলাম টক দই, একটুখানি ধুয়ে দিতে হবে, নষ্ট করা যাবে না। দিয়ে একটুখানি কষাতে থাকলাম। তোমরা খালি বলো তুমি শ্রাবণী নুন দাও না তরকারিতে, আসলে ওটা ভিডিওতে সবসময় আনা যায় না, ভুলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, অল্প একটু ব্যালেন্সের জন্য অল্প সামান্য 2-4টে চিনির দানা।
লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নয়, এমনি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি দিলে কালারটা ভালো হয়। একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। কাঠের খুন্তিটা নেইনি, দেখেছো? ভুলে যায়, খালি ভুলে যায়। ব্যাস, একটু তেল ছাড়িয়ে আসবে। তেল ছাড়িয়ে এসেছে, দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা, ঠিক আছে? ওই বাটিতে একটা দুটো দই দিয়েছিল। এইবার এগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো। অল্প কিছুক্ষণ ফুটবে, বেশিক্ষণ নয়। তারপরে একটুখানি সামান্য ঘি আর একটু গরম মশলা দিয়ে নুন মিষ্টি চেক করে নামিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা তুমি ছিঁড়ে দিতে পারো, যে যেমন ঝাল খায়। ঝোল একটুখানি রাখবে, তাহলে সব টেনে নেবে কিন্তু। নুন কম হয়েছে, নুন দিয়ে দিলাম। হ্যাঁ সরি, ওটা মিষ্টি দই ছিল, ওটা টক দই ছিল না, ভুল করে ফেলে ফেলেছি টক দই, কিন্তু ওটা মিষ্টি দই ছিল। আমি কালকে মিষ্টি দই পেতেছি, দেখেছো? তখন তোমার রান্না করে আমাকে তখন আমার উপর রাগ করতে, হ্যাঁ শ্রাবণী বললো টক দই কি টক হয়ে গেছে, ওটা মিষ্টি দই ছিল। কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতাও দিতে পারো, অল্প একটু ধনে পাতা, সেটা দিলেও কিন্তু খুব ভালো হয়, কিন্তু ধনে পাতা নেই। এই পজিশনে বন্ধ করে দিয়েছি। চলো কি কি রান্না করলাম, যা চাটনিটা তো বার করা হলো না, গরম করা হলো না, ভুলে গেছি। কি কি রান্না করলাম দেখিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স আলুর ঝাল, যারা জন্ডিস রুগী, কাঁচা লঙ্কার তরকারি এমনই হয়। ঢ্যাঁড়স আলু, কটা বরবটি ছিল ওই দিয়ে ঝাল, তোমাদের তো দেখালাম। ডাল আর উচ্ছে আলু ভাজা, এই হয়েছে আজকে রান্না। টক দই নয়, মিষ্টি দই আছে আজকে। আর এই হয়েছে, চলো কি গরম করছে গো, তাড়াতাড়ি রান্না বান্না করে পালিয়ে এসেছি। সকালবেলায় কোন সকালে চান করেছি, আর একবার গা ধুতে হবে। দুপুরবেলায় খুব একটা এসি চালিয়ে শুই না আমি, কেন শুই না পরে একদিন বলবো, সে ঘটনা পরে একদিন বলবো। প্রভু বলছে তুমি যখন ঠাকুর ঘরে ঠাকুর পুজো করছিলে তখন তো ক্যামেরাটা অন ছিল। আমি হ্যাঁ ছিল তো, তোমার সঙ্গে এত ঝগড়া করলাম, সব তো উঠে গেছে, সব তোমার বন্ধুদের দিয়ে দেবে? হ্যাঁ সব দিয়ে দেবো। তোমার ভালোবাসাটা আমি ঢাক বাজিয়ে বলতে পারি, তুমি আমাকে কত ভালোবাসো, তুমি আমাকে কত কি কিনে দাও, আর তুমি আমাকে কীরকম বকছো, কীরকম দাঁত খিচোচ্ছ, সেটা বলবো না? সব বলে দেবো, সব জানিয়ে দেবো।
বলছে না দেবে না, কেটে দেবে না, কিচ্ছু করবো না, সব দেবো। আজকে না ওই যে তোমার এই মুসুর ডাল ডিম দিয়ে বড়ার ঝালটা দারুণ হয়েছে, একবার করে খাবে। যদি রসুনটা স্কিপ করার হয় রসুনটা স্কিপ করে দেবে, ঝালে রসুনটা দেবে, কিন্তু যদি পেস্ট করার সময় রসুনটা নাও দিতে পারো, তাহলেও কিন্তু ভালো হয়। আর মিষ্টি দই দিয়েছিলাম, তোমরা যদি টক দই দাও অল্প দেবে, না হলে টমেটো দেবে, এটা তখন আমার বলা হয়নি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। কালকে ভোটের রেজাল্ট, বাপরে কি কাণ্ড হবে। আজ আসি, দেখা হচ্ছে কালকে। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, খুব হাসি খুশি থাকবে। টাটা, আসি।